সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমরা একটি ইসলামী সঙ্গীত শুনব ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সালমান খান ভাইকে মঞ্চে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সালমান খান আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত পরিবেশন করছি জুলাই কোন অভ্যুত্থানের শহীদদের নিয়ে রচিত একটি ইসলামী সঙ্গীত এখনো আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়া দেখে মনের দোয়ার খুলি এখনো আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়া দেখে মনের দোয়ার খুলি ওসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রহত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেলে হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে পায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে বুকের মানে খারানোর ব্যথা যার যায় সেই জানে রাহাত খলিফা সিয়ম নাই মা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেলে হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে পায়াজের মার কান্নারাওয়া আওয়াজ আসে না আমার কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেল আহা আছে কি সুখের সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ নাই নেয়াচারের গুলি জুলুমের সেই কালো দিনে রাত যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার উঠে হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী উৎপেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়াছাড়ি, ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানি এনেছে পাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বিড়বে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 যাদের জন্য পেলামাবার নতুন বাংলাদেশ আলাইকুম